রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। সবাইকে শুভ সোমবার। আজকে বলে বমের সোমবার। সবাই ভালো থাকো বাবার আশীর্বাদে। কড়াইটা গরম হয়েছে, আজকে কুমলি শাকের রেসিপি দেখাবো। তেলটা গরম হয়ে গেছে, আর শুকনো লঙ্কাটা এটা লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামাই নিব এখন। এখন কালিজিরার সম্বাদ দিব। এখন কাঁচা বাদাম কয়েকখানা ভিজে রেখেছি, ওইটা লাল উপরের লাল চুকলাটা বের করে দিয়েছি। এখন এটা সাদাটা এখন কালিজিরার সাথে ঢেলে দিব। এই কাঁচা বাদামটা ভালো করে একটু ভেজে নিব করে তেলের সাথে। কুমলি শাকটা ঢেলে দিব, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কুমলি শাক ঢেলে দিব। পরিমাণ মতো নুন দিয়ে দিব, আর একটু আধা চামচ থেকে একটু কম হলুদ দিয়ে দিব। ভালো করে লাড়াচাড়া করব। ভালো করে জলটা শুকিয়ে দিব, একদম তেল বেরোয় যাবে, তখন ভাজা ভাজা হবে। শাকটা অনেক ভালো লাগে খেতে, সিম্পল সাধারণভাবে বানাচ্ছি আজকে। তোমরা পারলে পেঁয়াজও দিতে পারো। এই শ্রাবণ মাসে তো পেঁয়াজ টেয়াজ আমরা কিছু খাই না, এই জন্য নিরামিষ দেখাচ্ছি পুরোপুরি। ভাজা ভাজা হয়ে গেছে। ভেজে রাখা শুকনো লঙ্কাটা ঢেলে দিব এখন। হয়ে গেছে, নামাবো।